মাননীয় প্রধানমন্ত্রী আমাদের লোক, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর লোক। যারা আমাদেরকে মুখোমুখি করতে চান তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই প্রতিবাদ চালিয়ে যাবে। দেয়ালে পিঠ আমাদের ঠেকে গেছে। যতক্ষণ পর্যন্ত প্রত্যয় স্কিম প্রত্যাহার করা না হবে, যতক্ষণ পর্যন্ত স্বতন্ত্র বেতন কাঠামো এটি আমাদের না দেওয়া হবে এবং সুপার গেট যে বিষয়টি যা ফয়সালা হয়নি দুই হাজার পনেরো সাল থেকে সেটি ফয়সালা হবে, ততক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ কোনো ধরনের কার্যক্রমে জড়িত বা সম্পৃক্ত হবেন না। পয়েন্ট অফ নো রিটার্ন, দেয়ালে পিঠ আমাদের ঠেকে গেছে। অবনমন, মর্যাদাহানি, শত ধরনের কৌশল অপকৌশল করে যারা স্থিতিশীল বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করতে চান, যারা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের লোক, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর লোক, যারা আমাদেরকে মুখোমুখি করতে চান, যারা সুকৌশলে অপচেষ্টা করে বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করে বাংলাদেশের রাজনৈতিক অবস্থায় অস্থিতিশীল অরাজকতা করতে চান, তাদের বিরুদ্ধে, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ এই প্রতিবাদ চালিয়ে যাবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তাই সর্বশেষ আহ্বান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আপনি মাননীয় প্রধানমন্ত্রী জাতির বিবেক, বঙ্গবন্ধু যাদের মর্যাদা দিয়েছে সেই জাতির বিবেকের ডাকে আপনি নিশ্চয় সাড়া দিবেন। যদি আপনি আমাদের দাবিগুলো সুস্পষ্ট রূপে বিশ্লেষণ করেন, আপনি দেখবেন শুভঙ্করের ফাঁকি দিয়ে, মিথ্যাচার করে, বিভ্রান্ত করে, ম্যাথামেটিক্যালি ভুল ক্যালকুলেশন করে আপনাকে ভুল বোঝাচ্ছে ওই অর্থ মন্ত্রণালয় গুটি কয়েক ব্যক্তি। সেই চক্র থেকে নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী বের হয়ে আসবেন। তিনি নিজেই বলেছেন, তোমরা আমাকে আইসোলেট করো না, জনবিচ্ছিন্ন করো না। সুতরাং যারা শিক্ষক সমাজ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বিচ্ছিন্ন করতে চায়, যারা বিশ্ববিদ্যালয় বিবেককে, যারা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে বাধা দিতে চায়, তাদের বিরুদ্ধেই আসলে আমাদের এই আন্দোলন। সুতরাং আমরা আন্দোলনে আছি এবং আন্দোলনে বিজয়ী হয়ে এইখানে আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই দিন আমরা আনন্দের সম্মানের বিশ্ববিদ্যালয় দিবসের কেক কাটার অনুষ্ঠান পালিত হবে, এই প্রতিজ্ঞা করে, এই আশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।